আসসালামু আলাইকুম, Farms বিডির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন দেখবেন বস্তায় আলু চাষ পদ্ধতি। বস্তায় আলু চাষ করবেন কিভাবে এবং বস্তা কিভাবে বোঝাই করতে হয়, বস্তা কিভাবে সাজিয়ে রাখতে হয়, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে নতুন ভিডিও তৈরি করে আপনাদের জানিয়ে দেব। বস্তায় আলু চাষ করতে হলে প্রথমে আপনাকে একটি বস্তা নির্বাচন করতে হবে এবং বস্তাটি এমন স্থানে রাখতে হবে যেখানে পানি না উঠতে পারে বা পানি ভেজে না থাকে, এরকম স্থান নির্বাচন করতে হবে। এরপর সেখানে আলো, বাতাস এবং রৌদ্র পড়ে এরকম স্থান নির্বাচন করতে হবে। ঝোপে ঝাড়ে বা কোনো গোপন স্থানে বা বাড়ির আশেপাশের মধ্যেই কিন্তু কোনো ঝোপঝাড়ের ভিতর ব্যবহার করা যাবে না, এতে গাছে বেশি পরিমাণ পোকামাকড় আক্রমণ করে। তার জন্য আপনারা সবসময় যেখানে রোদের আলো পড়ে এবং ভালো জায়গা, যেখানে পোকামাকড়ের আক্রমণ খুব কম হবে, বেশি জঙ্গল নাই বা আবর্জনাও বেশি রেখা নাই, এরকম স্থান ব্যবহার করতে হবে। এবং বস্তা রাখার পর চারিপাশে বেড়া দিয়ে দিতে হবে, যাতে বস্তা কোনো প্রকার মুরগি বা কোনো কুকুর কোনো অবস্থায় ছালতে না পারে বা গাছগুলো বড় হলে ছোটো বাচ্চারা ভেঙে না ফেলে, এর জন্য বস্তার চারিকোনায় বেড়া দিতে হবে। বস্তা বোঝাই করার সময় হাফ পার্সেন্ট আপনারা অর্ধেক পরিমাণ কম্পোস্ট সার বা গোবর সার ব্যবহার করবেন আর অর্ধেক পরিমাণ মাটি ব্যবহার করবেন। এভাবে মাটি ব্যবহার করে ভালো করে মিক্সার করে এবং রোদে শুকিয়ে তারপর বস্তার মধ্যে ভরবেন। যদি রোদে শুকিয়ে বস্তার মধ্যে না ভরেন তাহলে গোবরের ছত্রাকটা থাকে, সেই ছত্রাকটা আলুতে ছড়িয়ে যায় বা শাকসবজিতে ছড়িয়ে যায়। এজন্য আপনারা সবসময় কম্পোস্ট ভালো করে শুকিয়ে নেবেন। সম্ভব হলে আপনারা দানাদার কীটনাশক বা দানাদার ছত্রাকনাশক হালকা বস্তার মধ্যে দিয়ে দিতে পারবেন। এভাবে বস্তার মধ্যে দিয়ে দিলে তাহলে আর ছত্রাকনাশকের আক্রমণের ভয় থাকে না বা গোড়া পচা রোগটা খুব কম হয়। এরপর বস্তায় সম্পূর্ণ মাটি ভরে ভরে বস্তাটি একটি খুঁটির সাথে বেঁধে রাখতে হবে যাতে বস্তাটি হেলে পড়ে না যায়। এই খুঁটিটা বস্তার বাইরে থেকেও দিতে পারেন, বস্তার মাঝখানে দিতেও পারেন। বস্তার মাঝখানে দিলে ওই খুঁটি বেয়ে পানি নিচ পর্যন্ত চলে যায় বা পাইপ দিয়ে দিলে নিচ পর্যন্ত সমানভাবে পানি পাবে। আর যদি বাইরে দেন তাহলে দুদিন তিন দিন অন্তর অন্তর পানি চারোকানায় ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে যাতে সব গাছের গোড়ায় পানি পায়। উপরে পানি বেশি দিলে নিচ পর্যন্ত না পুষতে পারে, এজন্য সারাবারই চারোকানায় বস্তার চারোকানায় আপনারা পানি ছিটিয়ে দিবেন। এরপর এতে আর কোনো প্রকার সার ঔষধ দিতে হয় না। মাঝে মাঝে আপনারা এই আলু গাছে হালকা কীটনাশক দিতে পারেন যাতে পোকায় আক্রমণ না করে। পোকায় আক্রমণ করলে গাছের পাতা খেয়ে ফেলে বা গাছের পাতা, এজন্য আপনারা কীটনাশক ব্যবহার করবেন বা জৈব কীটনাশকও ব্যবহার করতে পারেন। সবসময় রাসায়নিক কীটনাশক ব্যবহার করবেন না। এই পদ্ধতিতে গাছের রোগবালাই খুব কম হয় এবং ফলনও ভালো হয়। অল্প জায়গায় অনেকগুলো গাছ চাষ করা যায়। দেখেন এখানে যে কয়টা পাঁচটা বস্তা আছে, এই পাঁচটা বস্তায় যে পরিমাণ আলু গাছ হয়েছে, এইটা যদি জমিতে লাগানো হতো এতে প্রায় অনেক জায়গা লাগতো এবং অনেক খাটনি করতে হতো, গা বন সাফ করা লাগতো, অনেক কিছু করা লাগতো। কিন্তু এখানে বন আগাছা নিড়ানোর কোনো ব্যবস্থা নাই, কেননা এখানে আগাছা হয়ই না বস্তার মধ্যে থাকার কারণে। এভাবে যদি আপনারা চাষ করেন তাহলে অল্প খরচে বেশি লাভ পাওয়া যায়।